মেয়েটা ছেলেটাকে ফোন করে বলল, হ্যাপি বার্থডে সোনা, তুমি খুব ভালো থাকো, সব কিছু যা যা তুমি চাও সব যেন লাইফে তুমি পাও। Thank you, thank you সোনা, ছেলেটা উত্তর দিল। এবার ছেলেটা বলল, তাহলে কালকে কটায় দেখা হচ্ছে, কটায় আসছো তুমি? মেয়েটা বললো, কেন, ওই সন্ধ্যে 7টা নাগাদ পৌঁছে যাব। আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে দেখা হবে। আর শোনো, আসার সময় না তুমি এই নীল শাড়িটা পরে এসো, ছেলেটা বলছে। মেয়েটা বলছে, কেন নীল শাড়িটা পরে কি হবে? ছেলেটা বলছে যে আমি কালকে চেষ্টা করবো আমার বাবা মার সঙ্গে তোমাকে মিট করাতে। মেয়েটা বলে, সত্যি? আমি এতদিন ধরে চাইছি যে আমাদের বিয়ের ব্যাপারটা এগোক, তুমি সত্যি কালকে এটা করবে? ঠিক আছে, আমি ঠিক সন্ধ্যে 7টা নাগাদ তোমার বাড়িতে পৌঁছে যাব। জন্মদিনের দিন ছিল। সকাল থেকে বেশ কয়েকবার মেয়েটি ছেলেটিকে ফোন করে এবং দুজনার কথোপকথন হয়। লাস্ট বার যখন কথা হয় ছেলেটা বলল, ঠিক আছে আর দেরি করো না, এবার যাও রেডি হয়ে নাও, তোমার 7টার সময় আমার বাড়িতেও আসতে হবে, মা বাবাকে বলে রেখেছি। মেয়েটা বলে ঠিক আছে। 7টা বেজে যায়, 7:30 বেজে যায়। এবার ছেলেটা বিরক্ত হয়ে গিয়ে মেয়েটিকে ফোন করে, বারবার ফোন করে, কিন্তু 8:30 9টা পর্যন্ত ফোন করা সত্ত্বেও মেয়েটার কোনো ফোন রিসিভ করে না। 9:30 নাগাদ হঠাৎ ছেলেটার বাড়ির ডোর বেলটা বেজে ওঠে। ছেলেটা দৌড়ে গিয়ে দরজাটা খোলে, দেখে মেয়েটি নীল রঙের শাড়ি পরে এসছে। ছেলেটি বলে, কি হলো কি, তোমার এত দেরি হয়ে গেল কেন? আমি তো বুঝতে পারছি না, মা বাবাকে কখন থেকে বসিয়ে রেখেছি তুমি জানো? মেয়েটা বলে, আচ্ছা বাবা সরি, ভুল হয়ে গেছে, আর কখনো হবে না। আমি তোমায় প্রমিস করেছিলাম আমি আসবো, আমি এসেছি, কারণ আমি সত্যি চাই তোমার সঙ্গে একসাথে থাকতে, তোমার আর আমার বৈবাহিক জীবনকে আরো সুন্দর করে তুলতে। ছেলেটা বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, চলো এবার মা বাবার সাথে কথা বলবে, চলো। মেয়েটি যায় এবং ওর মা বাবার সাথে, ছেলেটির মা বাবার সাথে অনেক কিছু কথা বলতে থাকে। ইতিমধ্যেই হঠাৎ ছেলেটির ফোনটি বেজে ওঠে। ছেলেটা ফোনটা রিসিভ করে এবং রিসিভ করে বুঝতে পারে যে ফোনের ওপারে মেয়েটির মা রয়েছে। মেয়েটির মা ফোনটা করার পর থেকেই কান্নাকাটি করতে থাকে। ছেলেটা বলে, কি হলো, আপনি তো কাঁদছেন কেন, কি হয়েছে বলুন? মেয়েটার মা কোনো কথা বলতে পারে না, শুধু একবার বলে হাসপাতাল, তারপরে আরও জোরে আরও চিৎকার করে কাঁদতে শুরু করে। ছেলেটা বলে, কি বলছেন আন্টি, কিচ্ছু বুঝতে পারছি না, আপনি কি বলছেন? মেয়েটার মা তখন ফোনের ওপার থেকে বলে, তোমার জন্মদিনে যাবে বলে রীতা বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু একটা কার অ্যাক্সিডেন্টে আমরা এখন ওকে হাসপাতালে নিয়ে এসেছি, কিন্তু ডাক্তার বলে দিয়েছে আমরা শত চেষ্টা করা সত্ত্বেও ওকে বাঁচাতে পারেনি। ছেলেটা কিছু বোঝার আগেই যখন খাবার টেবিলের দিকে ঘুরে তাকায় তখন দেখে মেয়েটা ওখানে নেই। ছেলেটার বুঝতে অসুবিধা হয় না যে কি হচ্ছে। দৌড়ে এসে যে চেয়ারে ও বসেছিল সেই চেয়ারের সামনে এসে ছেলেটা দাঁড়ায় এবং ওর মা বাবাকে জিজ্ঞেস করে, কোথায় গেল, কি বলছিল, কি হচ্ছে বিষয়টা? ওর মা বাবা বলে, জানি না, ও অদ্ভুত কিছু কথা বলছিল, বলছিল ও যদি কখনো না থাকে তখন যেন আমরা জোরপূর্বক হলেও তোকে একটা অন্য কোনো মেয়ের সাথে দেখে বিয়ে দিই, তুই যেন জীবনে ভালো থাকিস। এই সমস্ত কথা বলে চলে গেল। দেখ বেশি দূর যায়নি, হয়তো মেন ডোর অবধিই আছে।
ছেলেটা দৌড়ে গিয়ে নিজের বাড়ির মেন যে দরজা সেইখান অবধি যায়। দেখতে পায় অনেকটা দূরে মেয়েটি দাঁড়িয়ে আছে আর অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে বলছে, আমি তোমাকে খুব ভালোবাসতাম, একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট, একটা ছোট্ট ভুল আমাদের জীবনটা শেষ করে দিল। তুমি কিন্তু জীবনে হেরে যেও না, তুমি ভালো থেকো, অন্য কাউকে বিয়ে করো, আমি সব সময় চাই তোমার যেন ভালো হয়। এই বলে অন্ধকারে মেয়েটা হারিয়ে গেল, মিলিয়ে গেল। অনেকেই বলে যে আমি সত্যি সত্যি ভালোবেসেছিলাম কিন্তু তাকে কখনো পাইনি। কিন্তু আমার মনে হয় আজকালকার যুগের এরকম ভালোবাসা সত্যি ভালোবাসা বলে আর কিচ্ছু নেই, গোটাটাই স্বার্থ। স্বার্থ না থাকলে আজকালকার মানুষ সোজাসুজিভাবে কারোর সাথে কথা বলে না, প্রেম করা তো অনেক দূরের ব্যাপার। শুধু আমি ভাবি সেই সমস্ত মানুষদের কথা যারা নিঃস্বার্থভাবে অন্য একজন মানুষকে ভালোবাসে এবং ভালোবাসাটা একটা পরিপূর্ণতা পাওয়ার আগেই তারা জীবন থেকে চলে যায়। তোমার লাইফে যদি এরকম কোনো মানুষ থাকে যে তোমাকে সত্যি মন থেকে ভালোবাসে, সে হারিয়ে যাওয়ার আগে তার হাতটা শক্ত করে ধরো, যাতে সে যেন আর কোথাও তোমাকে ছেড়ে যেতে না পারে। আজকের মতো চলি, টাটা।